ফস, তো এই ভ্যালেকটিনের ডোজ করবেন 15 লিটার জলে 20 থেকে 25 গ্রাম। এছাড়া আপনারা ব্যবহার করতে পারবেন IIL Indian insecticide limited Simba 15 litre জলে 12 থেকে 15 ml দিয়ে স্প্রে করবেন, ভালো কাজ পাবেন। এর ঔষধগুলো ক্রোজিন, নেক্সন, সিম্বা, এই ঔষধগুলো আপনারা ব্যবহার করলে একের পর এক ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রে করতে পারবেন। তো আপনারা ফল ছিদ্রকারী পোকা বা লেদা পোকার হাত থেকে সিমকে রক্ষা করতে পারবেন এই স্প্রেগুলো করলে, ক্রোজিন, নেক্সন, সিম্বা। এটা হচ্ছে শিমের ফুল ঝরে পড়া বা 2 নম্বর কারণ, ঠিক আছে। এবার 3 নম্বর কারণ হচ্ছে আবহাওয়া। তো এই 3 নম্বর কারণ আর 4 নম্বর কারণ ভিডিওটি পরের ভিডিওতে পোস্ট করব আমি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।